আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমি আমার প্রশ্ন হলো যে ছাগল কি খাসি করা যাবে না?
কোথা থেকে বলছেন?
পশ্চিমবাংলার বর্ধমান থেকে বলছি।
ছাগলের খাসি করা যাবে, কারণ ছাগলের খাসি করা তাকে দোষযুক্ত করে দেওয়া নয়, বরং তার গোশতকে আরো, হ্যাঁ, গোশতের স্বাদ আরো বাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে, ভালো উদ্দেশ্যে করা হয়। সুতরাং খাসি করা ওলামারা বলেছেন জায়েজ রয়েছে, আর তাতে এমন বড় ধরনের কোনো কষ্ট দেওয়া হয় না, সুতরাং জায়েজ রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ, মুর্শিদাবাদ ফরাক্কা থেকে বলছি।
বলেন।
শাইখ, আমার প্রশ্ন হচ্ছে যে আমরা বিভিন্ন রাজ্যে তো কাজে যাই, সেখানে গিয়ে দেখা যায় যে মসজিদে নাম লেখা থাকে যেটা বেরলভী মসজিদ, কাদরিয়া মসজিদ এবং সুন্নিদের মসজিদ, এই ধরনের নাম উল্লেখ করা থাকে। এরপরেও কি আমাকে সেই মসজিদের ইমামের আকীদা সম্পর্কে জানতে হবে? সেখানে কি আমাকে সালাত আদায় করতে হবে? কারণ অনেক সময় দেখা আমাদের জুমা,
বেরলভী মসজিদ, হম বেরলভী মসজিদ যদি লেখা থাকে আপনি মসজিদে নামাজ পড়িয়েন না, আপনি অন্য মসজিদে নামাজ, দেওবন্দি মসজিদে নামাজ পড়েন।
জি, তো সে সেখানে সেখানে ভিন্ন ভিন্ন মসজিদ থাকে না শাইখ, সেখানে জুমার জুমার সালাতটা আমরা পড়তে পারি না। এবং এক আমাদের আলেম বলেছে যে কি জুমার মসজিদ জুমার নামাজ ছেড়ে দিলে সে কাফির হয়ে যাবে।
জুমার নামাজ ছেড়ে দেয়, জুমা পড়ার সুযোগ থাকলে জুমা পড়তে হবে। আপনাকে জুমা পড়া যায় একটু দূরে যাওয়ার চেষ্টা করতে হবে, একটু কষ্ট করে যাবেন, খোঁজ নেবেন, পাবেন ইনশাআল্লাহ, চেষ্টা করবেন। হ্যাঁ, আহলে হাদিস মসজিদ চেষ্টা করবেন, যদি আহলে হাদিস মসজিদ না পান তো দেওবন্দি মসজিদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, অসুবিধা নেই ইনশাআল্লাহ। আমরা যখন এতে পিস টিভি রেকর্ডিং এ ছিলাম বোম্বে, কয়েকবার থেকেছি, আমি চারবার থেকেছি আলহামদুলিল্লাহ, পনেরো দিন, বিশ দিন, বাইশ দিন করে। তো প্রথম জানতাম না যে কোথাও আহলে হাদিস মসজিদ বা দেওবন্দি মসজিদ, রেকর্ডিং এ যাচ্ছে রাস্তার উপরে, তো দেখছি যে টুপি পরে কিছু লোকের আসছে, যুবক ছেলেরা। বুঝতে পারলাম যে এরা জমা পড়তে যাবো। জিজ্ঞাসা করলাম যে মসজিদ কোথাও আছে? এদিকে বলছে হ্যাঁ মসজিদ আছে, আমরা তো যাচ্ছি। তাহলে কোন মসজিদ আছে? বললাম যে দেওবন্দি না বেরলভি? তো বলছে না আহলে হাদিস মসজিদ আছে। আলহামদুলিল্লাহ, জান চেষ্টা করলে মিলিয়ে নেই, জিজ্ঞাসা করিনি যে আহলে হাদিস আছে কিনা, বলছে দেওবন্দি না বেরলভি। আর যাতে করে ওই ভাই জানি না যে কি অবস্থা আছে, সেজন্য কোন আকীদে আছেন বলে জিজ্ঞাসা করলাম, বললো যে না আহলে হাদিস মসজিদ। বলছে আপনি কোথায় যাচ্ছেন? বলছে আমি আহলে হাদিস মসজিদে যাচ্ছি, হেঁটে যাচ্ছে, এক দেড় কিলোমিটার হেঁটে, দু কিলোমিটার হেঁটে যাচ্ছে, গাড়িতে উঠিয়ে নিলাম, চলে গেলাম, চিনে নিলাম, আলহামদুলিল্লাহ। চেষ্টা করেন। জি, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, একটু দূরে হয়তো পাঁচ কিলোমিটার যেতে হবে, সাত কিলোমিটার যেতে হবে, তালাশ করবেন, জিজ্ঞেস করবেন কাউকে, আল্লাহ তৌফিক দান। একদিন সপ্তাহের জুমা, জুমা ইচ্ছা করে বিনা ওজরে ছাড়লে ফরজ নামাজ জোহর আসর ছাড়লেও কাফের হয়ে যাবে, জুমা ছাড়লে কাফের হবে। তিন জুমা পর পর কেউ যদি বিনা ওজরে ছেড়ে দেয়, আল্লাহ অন্তরে মোহর মেরে দেবেন, এই কথা রয়েছে। কিন্তু কাফের হওয়ার বিষয়টি জোহর আসর ছাড়লেও কাফের হয়ে যাবে, শুধু জুমা ছাড়লে কাফের হয় না। বারাকাল্লাহ।